বিস্ফোরণের জেরে এক ব্যক্তির বাড়ির কংক্রিটের শৌচালয়ের ছাদ উড়ে গেল, ভেঙে পড়ল সীমানা পাঁচিল। বৃহস্পতিবার সাত সকালে এই ঘটনায় গ্রামে চাঞ্চল্য ছড়িয়েছে। কেতুগ্রামের হাটুমুর গ্রামের উত্তরপাড়ার ঘটনা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে পুলিশ। পুলিশ চিরুনি তল্লাশি শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন সকালে হাটমুর গ্রামের উত্তরপাড়ার বাসিন্দা সিপিএম কর্মী শ্যামল ঘোষের বাড়িতে বোমা বিস্ফোরণ হয়। স্থানীয় তৃণমূল নেতৃত্বদের দাবি, গ্রামে অশান্তি করার জন্যই শ্যামল ঘোষ বাড়িতে বোমা মজুত করেছিল। ঘটনার পর থেকে শ্যামল ঘোষের পরিবার বাড়ি ছেড়ে পালায়। সিপিএম নেতৃত্বের দাবি, শ্যামল ঘোষ সিপিএম কর্মী ছিল না। এই ঘটনার সঙ্গে সিপিএম এর কোনো যোগ নেই। পুলিশের বিশাল বাহিনী গ্রামে তল্লাশি শুরু করেছে।
কি হয়েছে আপনাদের এখানে?
হ্যাঁ, আমরা সকালবেলা একটা আওয়াজ পেলাম, বুঝলেন, ব্যাকওয়ার্ড আওয়াজ। তারপরে শুনলাম যে ওদের এখানে বোম বাস্ট হয়েছে। এসে দেখছি পাঁচি টাচি সব ভেঙে গেছে। তারপরে দেখলাম সব উড়ে গেছে পাঁচি টাচি এ। আর এই
কোথায় হয়েছে?
শ্যামল।
শ্যামল ঘোষ, শ্যামল ঘোষের বাড়িতে।
কি করে?
ওর সিপিএমই করে, বাড়াবাড়ি সিপিএম করে, ওর দাদা সিপিএমই, এলসি এল এলসিএম ছিল।
তো কি এখানে কি বোম কেউ মেরেছে না মজুদ?
হ্যাঁ, বোম হয়তো মজুত করে রেখেছিল ওরা,
কি জন্য মজুত করে রাখতে পারে মনে হয়?
কোনো হয়তো ঝামেলা করার জন্য রেখেছিল, না বোম রাখবে রাখবে কেন?
লোকসভা ভোট দিলেন।
হ্যাঁ, ভোটে
আপনাদের এখানে কি কোনো অশান্তি আছে নাকি?
অশান্তি হয়নি, কিন্তু অশান্তি হয়তো করার পরিকল্পনা করেছিল ওরা, না বোমগুলো রাখবে কিসের জন্য তাহলে অতগুলো বোম?
বাড়ির লোককে কাউকে কিছু পেয়েছিলেন, এসে দেখতে পেয়েছিলেন?
না, বাড়িতে কেউ ছিল না, সব পালিয়ে গেছিলো।
কিরম মজুদ ছিল মনে হচ্ছে? কিরম বোম,
ওই তো আপনারা বুঝতে পারছেন তো, দেয়াল টেয়াল সব উড়ে গেছে। বোম তো খুব, হ্যাঁ,
কিরকম অবস্থা আছে গ্রামে? কি ওই বোম ফাটার পর কি মনে হচ্ছে এখন গ্রামে?
গ্রামে তার একটা আতঙ্ক পরিবেশ সৃষ্টি ছিল, মানুষ তো ভয় আছে না, এ কোনো কোনো ঝামেলা নাই, তাই এরপর এইভাবে বোম বোম পড়ছে, মানুষ তো একটা ভয় হবেই।
কতগুলো হতে পারে বোম, যেরকম আওয়াজ শুনেছেন?
তাও মোটামুটি দশ বারোটা হবে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ নাসির শেখ, আমি মেম্বার তৃণমূলের পঞ্চায়েতের,
কি পদে আছেন? কিসের? পঞ্চায়েতের? কত নম্বর?
উনআশি নম্বর বুথ, এম গোপালপুর।
কোন পঞ্চায়েতে?
মুরগ্রাম।